হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সেই মাছ, মানে সুরমা মাছের এগুলো ছোট ছোট বাচ্চা। আমি এখন মাছটাকে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে যে আমি মাছটা তুলে নেব। এখন মাছটাকে আমি ভুনা করব। এই যে এখন পেঁয়াজ দিয়ে সেই সুরমা মাছটাকে আমি ভুনা করব। প্রথম পেঁয়াজটা আর কি লাল লাল করে ভাইজা নিব, তারপর এক এক করে সব মশলা দিয়ে দিব আর কি। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিব। সামান্য একটু পানি দিছি, কারণ আদা রসুন বাটাটা দেওয়ার পর ছিটতেছিল অনেক। দিব হালকা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষাবো। আর সাথে দিব টমেটো, দু তিনটা কাঁচামরিচ। লবণ দিতে ভুলে গেছি, লবণ দিতে হবে। লবণ দিব সামান্য পরিমাণ, কারণ সামুদ্রিক মাছে লবণ থাকে অনেক, এই জন্য লবণের পরিমাণটা একটু কম দিতে হয়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। রোজার দিন তো তরকারি রান্না করলে তেমন একটা খাওয়া হয় না, এই অল্প স্বল্প করে রান্না করলে যাতে একবেলায় শেষ হয়ে যায়। হয়ে গেছে মশলা আর কি কষানো, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে সামান্য একটু পানি দিব। মাছটা দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। নামাই নিব। সুরমা মাছ আসলে বড়গুলা খাইছি, ছোটগুলা খাইনি। এটা আজকে খাইয়া দেখতে হইব আসলে কেমন হয়েছে, কেমন লাগে এত ছোট সুরমা মাছের টেস্ট। চুলাটা এখন বন্ধ করে দিব। এই যে আমার তরকারির ফাইনাল লুক এমন হয়েছে। এই যে সুরমা মাছটা ভুনা করছি না, সেই মাছটা দিয়ে এখন ভাত খাবো।
সুরমা মাছ।
তার আমি বোকা বানাইছি। সে আমার জিজ্ঞেস করতেছে এটা কি মাছ, আমি কইছি ভোলা মাছ, আর সে ভোলা মাছ মনে করে খাচ্ছে।
এটা ওই সুরমা না তাহলে, এটা অন্য টাইপের সুরমা।
আরে না, এটা একবারে বাচ্চা সুরমা আছে না, বাচ্চা সুরমা। মাছগুলো দেখে আমার এত মায়া লাগছে, বিশ্বাস করে দূরে দূরে মাছটি ধরে লইছে।
ডিম হয়ে গেছে, এটা কেমনে সুরমা হইল?
হ্যাঁ সুরমা মাছ, আমি তোমার আরো আছে তোর নামায় দেখা মনে। বিসমিল্লাহ, মজা হয়েছে, দারুণ। লবণটা একটু দাও। কেমন হয়েছে তরকারি?
মজা মজা, যদি আমার ডস দিছ তারপর মজা হয়েছে।
আমার জিজ্ঞেস কি মাছ, আমাকে ভোলা মাছ, ভোলা মাছ। হ্যাঁ মনে করছে এটা ভোলা মাছই।
এইটার নাম হলো অন্ধবিশ্বাস ভালো না, দেখছেন? কারোর বউর অন্ধবিশ্বাস করেন তিনি নগদ ডস খাওয়া দেয়।
এই ডস কি তুমি জিজ্ঞাসা, তুমি বুঝতে পারো না, ছোট মাছটা ছোট সাইজে, এই কারণে ধরতে পারো না। টেস্টটা কিন্তু সিমিলার।
আলহামদুলিল্লাহ অনেক মজা পাইলাম, খাবারটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
মাছটা ছোট হইলেও মাছটার টেস্ট অনেক মজা। কাটাগুলো একবার নরম। সুরমা মাছটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমার পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের ফ্লেভারের মতো তো, এই কারণে।
খাইলাম। ভাবছিলাম মাছটা ছোট তো, ভাবছিলাম টেস্ট হইব না, কিন্তু না, মজা। আলহামদুলিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।